আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় অনুশীলনীর প্রশ্ন নাম্বার 2। ক নাম্বার বলে দেওয়া আছে একমাত্রার ঘূর্ণন প্রতিসমতা বলতে কি বোঝো। আমি তোমাদের লাল কালিতে মার্কিং করতেছি। একমাত্রার ঘূর্ণন প্রতিসমতা বলতে কি বোঝো, আমি প্রতিটা তোমাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দেব। এবং একমাত্র ঘূর্ণন প্রতিসমতা কোণ কত তাও আমরা দেখিয়ে দেবো। আশা করি এক নম্বর কোশ্চেনটি তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এক নম্বর কোশ্চেনটি এখান থেকে দেখে নিয়ে নেবে, কারো ক্লিয়ারলি বুঝবে। এখন দেখো, এটা হচ্ছে কোনো বস্তু বা চিত্রের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা এক হলে, তাহলে বিষয়টা কি হবে আবার বলি, এই একমাত্র ঘূর্ণন প্রতিসমতা বলতে কি বোঝো, তাহলে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা এক হলে ঘটনাটা কি হবে, আর প্রতিটা লাইন বাই লাইন তোমাদের কাছে দেখাবো। হলে লক্ষ্য করো, এই যে প্রতিসমতার মাত্রা যদি এক হয়, আবার ক্লিয়ার করতেছি, ঘূর্ণন প্রতিসমতার মাত্রা এক হলে যদি মাত্রাটা এক হয় তাকে আমরা কি বলবো, লক্ষ্য করো আমরা বলবো তাকে আমরা বলে নেব একমাত্রার ঘূর্ণন প্রতিসমতা, এটাকে বলো, অর্থাৎ এক হলে তাকে আমরা একমাত্র ঘূর্ণন প্রতিসমতা বলে আমরা তাকে একমাত্রা সমতা বলবো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা নিয়ে আসলে তোমাদের প্রবলেম হওয়ার কথা নয়। অর্থাৎ আমরা বলতে পারি যে একমাত্র ঘূর্ণন প্রতিসমতা হচ্ছে, আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো, অর্থাৎ একমাত্রার ঘূর্ণন প্রতিসমতা, একমাত্রার ঘূর্ণন প্রতিসমতা হচ্ছে, স্ক্রিনে একটু লক্ষ্য করো, একমাত্রার ঘূর্ণন প্রতিসমতা হচ্ছে আমাদের, তাহলে আমরা বলতে পারি আমাদের একমাত্র ঘূর্ণন প্রতিসমতা হচ্ছে কোনো বস্তু বা চিত্রের একবার পূর্ণ ঘূর্ণনের ফলে আদি অবস্থানে ফিরে আসা। মনে করো এই যে চিত্রটা, মনে করো এ, দ্বিতীয়বার সে ঘুরে এখানে আসলো এ, তৃতীয়বার ঘুরে এখানে আসলো এ, চতুর্থবার ঘুরে এখানে আসলো, এবং এট লাস্ট আমি আবারও দেখাচ্ছি, দেখো এই যে বিষয়টা হচ্ছে এখানে চিত্র হচ্ছে এ, তারপর দেওয়া আছে ধরো এখানে থাকবে তোমার এই এ, এবং এট লাস্ট এই যে এর মান যাবে এই জায়গায়, এবং ফাইনাল, অর্থাৎ সে ঘুরে ঘুরে একবার এখানে আসবে, আবার এখানে যাবে, আবার এখানে যাবে, আবার তার আদি অবস্থানে ফিরে আসবে। এরকম বিষয়টা হচ্ছে আমাদের এই যে ঘূর্ণন প্রতিসমের বিষয়টাকে আমরা ইন্ডিকেট করব। আশা করি বুঝতে পারছো, অর্থাৎ আদি অবস্থানে ফিরে আসে, তাহলে তাকে আমরা বলবো ঘূর্ণন মাত্রা প্রতিসমতা এক, অর্থাৎ সে একবার যদি ফিরে আসতে পারে তাহলে ঘূর্ণন, লক্ষ্য করো এক বলবো। এখন এই একমাত্র ঘূর্ণন প্রতিসমতার ঘূর্ণন কোণ কত ডিগ্রি হবে, এটা একটা সিম্পলি বিষয়, অর্থাৎ কেন্দ্র উৎপন্ন কোণ এবং ঘূর্ণন প্রতিসমতার মাত্রা যা হয়, এটা একটা সূত্র সবসময় মনে রাখবো। যদি 360 ডিগ্রি টোটাল অ্যাঙ্গেলটা হয় আমরা জানি, কারণ হচ্ছে দেখো এই একটা বৃত্ত অঙ্কন করি, যেই হয়তো করি, এটাকে আমরা যত ভাগই করি না কোনো প্রবলেম নেই। অর্থাৎ এই 360 ডিগ্রি কিন্তু বৃত্তকোণ অ্যাঙ্গেল থাকবেই, তাকে যত দিয়ে ভাগ করি এটা যতবার হয় তাকে আমরা কি করবো, ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হলো, অর্থাৎ 360 ডিগ্রি। আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে এক নম্বর কোশ্চেন সমাধান। এবার আমরা বলবো একমাত্র ঘূর্ণন প্রতিসমতার ঘূর্ণন কোণ হচ্ছে 360 ডিগ্রি, এটি স্পষ্ট করে বলে দেবো অ্যান্সার। এবার আমরা কিছু তথ্য দিয়ে বুঝাবো কেন এমন হয়। খ নাম্বারটা দিয়েই প্রতিসাম্য কোণ 20 ডিগ্রি হতে পারে কি, মানে অনেকগুলো দিয়ে বুঝাবো, আশা করি তোমরা সহজে বুঝতে পারবে। দেখো খ নাম্বার কোশ্চেনটি আমরা অলরেডি স্ক্রিনে দেখেছি। ধরো একের অধিক মাত্রার ঘূর্ণন প্রতিসমতা রয়েছে এরূপ চিত্রের ঘূর্ণন কোণ কত 20 ডিগ্রি হতে পারে। কিভাবে হতে পারে আমরা টোটাল বিষয়টা আলোচনা করব, একটু মনোযোগী হও প্রিয় শিক্ষার্থীরা। এবার 2 নম্বর কোশ্চেনটি আশা করি আরো সহজে বুঝবে, আমাদের চেষ্টা থাকবে তোমাদেরকে ক্লিয়ারলি বোঝানোর জন্য। এখন দেখো এই যে এক এর অধিক ঘূর্ণন মাত্রা প্রতিসমতা রয়েছে এরূপ চিত্র কোণ আমার কত 20 ডিগ্রি হতে পারে। যেমন এখানে দেখো আমরা সাধারণত দেখতে পাই ত্রিভুজের ঘূর্ণন কোণ হচ্ছে 120 ডিগ্রি। অলরেডি এর আগের অঙ্কটা আমি এভাবে সলভ করে দিয়েছি, তোমরা ডেসক্রিপশন বক্স ক্লিক করলেই পেয়ে যাবে। কারণ হচ্ছে ত্রিভুজ টোটালটা হচ্ছে মাঝখানে 360 ডিগ্রি, যা আমি এর আগে এখানে বলেছি। এই কেন্দ্র উৎপন্ন কোণ 360 ডিগ্রিকে ত্রিভুজের যত বাহু তত দিয়ে ভাগ করব। যদি ভাগ করি তাহলে আমার মান হয়ে যায় কত ডিগ্রি বলতো, 120। ওয়ান ছিল তাই এত। তাহলে এইভাবে আমরা এখানে দ্বিতীয় কাজটা এখানে দেখব, অর্থাৎ যতটা বাহু তত দিয়ে ভাগ করব। ত্রিভুজের বাহু তিনটি, তাই 360 ডিগ্রি 3 দ্বারা ভাগ করলাম। ভাগ করার পর আমার যেটা এটা হচ্ছে 120 ডিগ্রি, এবং এই যে তিনটা বাহু তার ঘূর্ণন প্রতিসমতা মাত্রা হবে 3। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যতবার ঘুরে আগের জায়গায় ফিরে আসবে ঠিক ততই হবে। এতটুকু নিয়ে আশা করি তোমাদের প্রবলেম নেই শিক্ষার্থীরা। এই এখন বিষয়টা একটু মনোযোগ দেখ, অর্থাৎ এই ত্রিভুজগুলো এবার আমরা করবো বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র ঘূর্ণন কোণ 90 ডিগ্রি, অর্থাৎ এই বর্গ যদি এমন হয়, দেখো এখান থেকে এখানে আসার জন্য এ থেকে বিতে যদি যায় এ, তাহলে এখানে অলরেডি সে 90 ডিগ্রি একটা অ্যাঙ্গেল, অর্থাৎ চিত্র দিয়ে একবার ঘুরে, মানে বর্গটাকে কিভাবে হয় আমরা তো এর আগে দেখিয়েছি, এর আগের অঙ্কটিতে এগুলো ছিল, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার দেখো কারণ বর্গ চারটা কোণ হয়, চারটা মিলে 3 4 বাহু 360 ডিগ্রিকে 4 দ্বারা ভাগ করলাম যদি সুষম হয়, কারণ বাহু হচ্ছে চারটা, একটা দুটা তিনটা চারটা, চারটা যদি সুষম হয়, আবার বলি সুষম ছাড়া হবে না কিন্তু, এই আঁকা বাঁকা ভাবে মনে করি ইচ্ছা মতো বাহু দিয়ে হবে না, সুষম হতে হবে, অর্থাৎ সবগুলো যেন সমান হয়। তাহলে আমাদের এখানে দেখো তাহলে ঘূর্ণন প্রতিসমতা মাত্রা হবে কত 4, কারণ এটা আমি চারবার এসে আগের স্থানে ফিরে আসে। এক নম্বর প্রশ্নটা দেখিয়েছি, তোমরা ডিসক্রিপশন বক্স শিক্ষার্থীরা, তাহলে বর্গের বিষয়টা তোমরা আশা করি বুঝতে পারছো। এবার আমাদের কাজ থাকবে এই যদি লক্ষ্য করো সুষম ষড়ভুজের ঘূর্ণন কোণ, ষড়ভুজ তো বুঝতেই পারছো, এই এরকম আকৃতির 6টা বাহু, 1 2 3 4 5 6, তাহলে 360 ডিগ্রি 6 দ্বারা ভাগ করবো। ভাগ করলে কিন্তু আমার এখানে মাত্রা হয়ে যাবে, আশা করি বুঝতে পারছো, এই যতটা বাহু হবে ততটা মাত্রা হবে, অর্থাৎ তার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হবে 6। যখন ত্রিভুজ নিয়েছি তার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা দেখো মাত্রা হয়েছিল 3, যখন চতুর্ভুজ ছিল তার মাত্রা হয়েছিল 4, যখন আমি ষড়ভুজ নিয়েছি মাত্রা হবে 5, এবং পঞ্চভুজ হলে মাত্রা হবে, সরি পঞ্চভুজ হলে 5 এবং ষড়ভুজ যেহেতু তাই হচ্ছে এটা 6। আশা করি বুঝতে পারছো। একইভাবে যদি আমি 18টি যদি কোণ থাকে সুষম বাহু বিশিষ্ট ঘূর্ণন কোণ, তাহলে 360 ডিগ্রি আমি 18 দ্বারা ভাগ করলে হয় 20 ডিগ্রি। আশা করি বুঝতে পারছো। তাহলে কিন্তু আমাদের 120 ডিগ্রি পেয়ে ফেললাম। আশা করি বুঝতে পারছো। এবং ঘূর্ণন প্রতিসমতা মাত্রা হবে 18 এবং তার এই যে প্রতিসম কোণ 20 ডিগ্রি, বলছে কোশ্চেন হলে 20 ডিগ্রি হতে পারে কিনা। এভাবে আমরা যদি 18টি মান নিতে পারি, 18টি কোণ যদি নিতে পারি এবং তার যদি আদিস্থান ফিরে এসে, তাহলে এটা হবে কত ডিগ্রি? 20 ডিগ্রি হতে পারে। সুতরাং আমরা বলতেই পারবো এই যে আমাদের যে বিষয়টা, অর্থাৎ এই প্রতিসম কোণ 20 ডিগ্রি হতে পারে কখন? যদি আমাদের মাত্রা হয় 18টি। দেখো এখানে 18টি বাহু হয় এবং সুষম হয় 1 2 3 4 5 6 7 8 9। শিক্ষার্থীরা আমরা এভাবে ক্রমান্বয়ে এই এখানে আসলে 18টি হবে। তো 18টি বাহু দিয়ে আমি এখানে 18টি কোণ দেখাবো। আশা করি এটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম হবে না। তাও তোমাদের সাথে একবার শেয়ার করি। এই 1 নাম্বার বাহু, 2 নাম্বার, 3 4, এই 5 6 7 8 9 10, এই 11তম বাহু, এই 12 13 14 15 16 17 18 19 20। দেখো এই যে আমার যদি এখানে আমরা 20টা বাহু দিয়ে দেখালাম আর কি, যদি এভাবে 18টা বাহু থাকে তাহলে আমরা 360 ডিগ্রিকে 18 দ্বারা ভাগ করব, তাহলে আমাদের মান পাবো কত? 20 ডিগ্রি, অর্থাৎ গুণন 20 ডিগ্রি হবে। যদি 20টি হয় তাহলে আমার 18 হবে। অর্থাৎ আমার এখন যদি এটাতে জাস্ট বুঝালাম এরকম হয়, অর্থাৎ মাত্রাটা যত বাহু হয়। আবার ত্রিভুজ যখন হবে তাহলে 1 বাহু, 2 বাহু, 3 বাহু, তাহলে 360 ডিগ্রিকে আমরা কত দ্বারা ভাগ করবো? 3 দ্বারা, সেম টু সেম। আশা করি এটা বুঝতে পারছো। এটা ছিল আমার 2 নম্বর প্রশ্নের উত্তর। এটা নিয়ে কারো কোনো প্রবলেম থাকলে কমেন্টস করবে। আল্লাহ হাফেজ।